নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, আমি কিছু উচ্ছে কেটে নিয়েছি। যেগুলো দানা হয়েছে সেগুলো আমি দানা ফেলে দিয়েছি, আর যেগুলো কচি আছে সেগুলো আর আমি ফেলিনি। আর এখানে মিডিয়াম সাইজের একটা আলু কেটে নিয়েছি। আমি উচ্ছে আলু দিয়ে আজকে একটা সুন্দর নিরামিষ তরকারি করব, একেবারে সম্পূর্ণ নিরামিষ। যাই হোক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি অল্প করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে। সর্বপ্রথমে আমি আলু কটাকে একটু ভেজে নেব। অল্প করে একটু লবণ দিয়ে দিলাম, হালকা একটু হলুদ দিয়ে দিলাম। গ্যাসটা ছোট করে দিয়ে আলুটাকে আমি একটু ভালো করে ভেজে নেব, অন্তত যাতে 50% সেদ্ধ হয়ে যায় সেইভাবে আলুটাকে ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাকে আমি এবার নামিয়ে নেব। এই তেলের মধ্যে উচ্ছে কটাকে ভেজে নেব। সামান্য একটু লবণ দিলাম, অল্প করে একটু হলুদ দিলাম। আমার উচ্ছেটা ভাজা হয়ে গেছে, উচ্ছেটাকে নামিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। অল্প করে তেল দিলাম, তার কারণ আমার উচ্ছে আলু সব তেলে ভাজা, যেহেতু অল্প করে তেল দিলাম। ফোড়ন দিলাম একটা শুকনো লঙ্কা, অল্প করে কটা কালো জিরে। এবার ভেজে রাখা আলু আর উচ্ছেটা দিয়ে দিলাম। একদম সামান্য লবণ দিলাম, কেননা উচ্ছে আলু দুটোই লবণ দিয়ে ভাজা। পরিমাণ মতন হলুদ দিলাম।
পোস্ত বাটা, পোস্ত বাটাটা দিয়ে গ্যাসটা আমি একদম ছোটো করে দিলাম। এবার পোস্তটাকে ভালো করে কষে নেব। সামান্য একটু বাটিটা ধুয়ে জল দিলাম। আমার তরকারিটা কষা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো জল। এবার তরকারিটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নেব। কাঁচা লঙ্কা, ঝালের জন্য কাঁচা লঙ্কা দিলাম। যে যেমন ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। আমার উচ্ছে আলুর তরকারি রেডি। আমি এবার নামিয়ে নেব। এটাকে ঝোল করা যাবে না, এরকম মাখা মাখা করতে হবে। ঝোল করলে ঠিক খেতে খুব ভালো লাগে, তেমন ভালো লাগে না। এরকম মাখা মাখা করলে খেতে খুব সুন্দর লাগে। আমার আজকের রেসিপি ছিল আলু উচ্ছে দিয়ে পোস্ত। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।